দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে মঙ্গলপুর এলাকায় মিলন মেলা ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন কুশমন্ডি ব্লকের বিশিষ্ট সমাজসেবী সুনির্মল জ্যোতি বিশ্বাস। এছাড়াও এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মঙ্গলপুর মিলন মেলা সম্পাদক গৌতম সিং, নবীন ঝা, মিলন মেলা সভাপতি নওসাদ আলী সহ অনেকেই। পনেরো দিন পর্যন্ত চলবে এই মেলা। এই প্রথম মিলন মেলায় প্রচুর দর্শনার্থীদের সমাগম হবে বলেই আশাবাদী উদ্যোক্তারা। এই মেলা আট থেকে আশি সবাই আনন্দ উপভোগ করবেন বলে আশা করছেন উদ্যোক্তারা। এই মিলন মেলায় রয়েছে বিবিধ মনোরঞ্জনমূলক আয়োজন, এছাড়াও নাগরদোলা, পুতুল নাচ ইত্যাদি। এ বিষয়ে বিশিষ্ট সমাজসেবী সুনির্মল জ্যোতি বিশ্বাস কি জানালেন শোনাবো।
এলাকায় আজকে মিলন মেলার শুভ উদ্বোধন হলো। মূলতই গৌতম সিংহের উদ্যোগে। গৌতম সিং এলাকার বিভিন্ন সাংস্কৃতিক সম্পন্ন মানুষদের সঙ্গে নিয়ে একটা মেলা কমিটি তৈরি করে এখানটায় আজকে মিলন মেলার উদ্বোধন করলো। পনেরো দিন ধরে এই মেলাটা চলবে। আমরা জানি যে আমাদের এই এলাকার সমস্ত মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ এবং সংস্কৃতি সম্পন্ন মানুষ। এরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, আমরা সবাই একসঙ্গে বাস করি এবং আমরা সবাই এলাকায় এই ধরনের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সারা বছর আমরা নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করি। তো আমি গৌতম সিংকেও ধন্যবাদ জানাই, এলাকার মানুষকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই এই ধরনের একটা এই বিরাট একটা মেলা ব্যবস্থা করার জন্য। আমি আশা করব যে এই এলাকার হাজার হাজার মানুষ আগামী পনেরো দিন ধরে এখানকার যে মেলাটা চলবে, এই মেলায় তারা উৎসাহের সঙ্গে যোগদান করবে। বিশেষ করে যে বাচ্চারা আছে, যে নাগরদোলা এখানে আছে, ডিস্কো ড্যান্স আছে, এখানে বাচ্চাদের নানা রকম সরঞ্জাম আছে তাদের আনন্দ দেওয়ার জন্য। বাচ্চারাও এখানে আসবে, আনন্দ নেবে, বড়রাও আনন্দ নেবে। সমস্ত স্তরের মানুষের মেলবন্ধন হোক আগামী পনেরো দিন এই মিলন মেলা, এই প্রত্যাশা। ধন্যবাদ।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, APNAR NEWZ.